বলেন।
কেমন আছেন সবাই? তাহমিনা ফেরদৌসী ফ্রম Karu Kunjo Azimpur branch থেকে। সবাই কেমন আছেন? এই যে কাজগুলি করলাম দেখেন তো এই কাজটা কেমন হয়েছে। এটা হচ্ছে কম দামি একটি কাপড়ের মধ্যে। আমাদের এই কাপড়টির প্রাইস হচ্ছে ষাট টাকা গজের কাপড়। ষাট টাকা গজের কাপড়ের মধ্যে আমি ব্লকের কাজ করলাম, কেমন হয়েছে আমার কাজটি দেখেন। এখন কিন্তু পুরো কমপ্লিট করি নাই কাজটি, এত সুন্দর চিন্তা করা যায় না। দেখছেন আমাদের লাল কালারটি কেমন টকটক করে, একদম কালারগুলি এত টকটক করে। আমি নিজে যে জামাটা পরে আছি, আমার আজকে নিজেরও মনে নেই যে আমার এই ডিজাইনের জামাটা আমার আমার গায়ে পরা জামাটা। এই ড্রেসটার এই ড্রেসটা এই ড্রেসটা কত বছর হয়েছে জানেন? এই ড্রেসটা আমার পাঁচ বছর হয়েছে। দেখছেন এখনো পর্যন্ত কালার কেমন চকচক করে। আর এই জামার ড্রেসের সাথে মানে ডাইস দিয়ে কিন্তু এই ডাইসটি করেছি। একদম ষাট টাকা গজের কাপড় বুঝে নিতে হয়। ষাট টাকা গজের কাপড়টাকে যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে কিভাবে পরিবর্তন করব, এই জন্য এইভাবে পরিবর্তন করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে কামিজের ডিজাইন। দেখেন পেছনের ব্যাক পার্টটিতেও আমি কাজ দিয়েছি, যে কাঁধের এই পর্যন্ত এখান থেকে কাজ করা শুরু করে পেছনের যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টের এখানে পেছন পর্যন্ত কাজটা থাকবে। আর এখানে হচ্ছে পেছনের অংশটুকু আর এই সামনের অংশটুকুতে এইভাবে ডিজাইন করা হয়েছে। আর এই জায়গাগুলি যে কাজ আছে, খালি জায়গা আছে, এখানে এখন কাজ বাকি, এই কাজগুলি করব। একদম একটু পাতলা কম দামি কাপড়ের মধ্যে, পাতলা বলতে কি এত কম দামি কাপড় না, ষাট টাকা গজের কাপড়। আর এটা দিয়ে আপনি ব্লকের কাজ যদি করেন আপনি করতে পারেন, কারণ সবাই তো কেউ কেউ চায়, অনেক অনেক কাস্টমাররা মনে করে যে একটু কমের ভিতরে যদি আমরা করতে পারি তাহলে কাস্টমাররা নিবে। তবে আপনার কাজ করতে গেলে আপনার টেকনিকটা জানা থাকতে হবে। টেকনিকটা জেনে যদি আপনি কাজ করতে পারেন। কি যেন প্রশ্ন ছিল আপা, আমি তো ভুলে গেলাম আপনার।
ওই যে নিচে কোনটা নিচে আর কোনটা গলা, মানে ওইটা আর কি।
হ্যাঁ, ও এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটি, এটা হচ্ছে নিচের অংশটি।
হুম হুম।
দেখেন তো কি সুন্দর কালারটা কেমন, একটু কাছে থেকে দেখালে কেমন হয়।
হ্যাঁ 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 একদম।
কালারটা কি মানে অনেক চকচক করতেছে না, তিন চার বছর পর্যন্ত রং উঠবে না।
হ্যাঁ হ্যাঁ।
কাপড় কাপড় ছিঁড়ে যেতে পারে, কাপড়ের কালার নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আমার কাজের যে ব্লকের কাজের যে মানে ব্লকের যে কাজগুলি, সেই কালারগুলি নষ্ট হবে না, একদম চকচক করবে। চার বছর আগের যে জামা এখনো পর্যন্ত কালারগুলি কি সুন্দর টকটক করতেছে, দেখছেন কালারগুলি। আর রঙগুলি অনেক বেশি উজ্জ্বল, আর রং উঠবে না। আপনি কাপড় সোডা দিয়ে কাচেন, তারপরে ছায়া শুকিয়ে রাখেন, বা আপনি সোডা দিয়ে কাচেন, বা যেভাবে খুশি আপনি শ্যাম্পু দিয়ে, এগুলি কোনো কিছু করতে হবে না। আপনি যে কোনোভাবে আপনি ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারবেন ব্লকের থ্রি পিস। শুধুমাত্র এই সিস্টেম আমি জানি, কারণ দশ বছর গবেষণা করে এগুলি আমি বের করেছি কিভাবে এত গ্যারান্টি দিয়ে ব্লকের কাজ করা যায়, যেটা সারা বাংলাদেশে একজন মানুষও এটা কোনোদিন করতে পারে নাই। আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন আর বাংলাদেশ বলেন, আপনি কোনো কেউ আজ পর্যন্ত বলতে পারেন না যে ব্লকের থ্রি পিস, ব্লকের কাজের এত গ্যারান্টি, মানে গ্যারান্টি দিয়ে কাজ করা। আর এই কাজের প্রশিক্ষণ নিয়ে আপনি স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কোর্স ফি হচ্ছে বারো হাজার টাকা। পুরো ব্লকের প্যাকেজটি করতে হবে, সিল্ক, সুতি, লিলেন, জর্জেট, মসলিন, টিস্যু, মোটা কাপড়, পাতলা কাপড়, জর্জেট কাপড়, যে কোনো আপনি কাপড়ের উপরে আমরা ব্লকের প্রশিক্ষণ দিই প্রফেশনালভাবে। এগুলি হচ্ছে আন্তর্জাতিক মানের কাজের সিস্টেম ব্লক, শুধু সাধারণ বেসিক কোনো কাজ না, বেসিক কোনো রং মেলানো, রং মেশানো, এগুলি নর্মাল একটি কাজ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ, আল্লাহ হাফেজ।